সোহাগ, নায়িকা যদি এখানে আসতো তাহলে তো ভালো হতো রে।
Rajshahi টি বাঁধ।
এখান থেকে দেখে ওরা ওখানে গেছে।
উন্নয়নের কাজ করা হবে। আপনারা যে যতটুকু পারেন আল্লাহর হস্তে দান করে শরীক হয়ে যান।
আসলে সোহাগ একেবারে একদম লাইন করাই দেবে, যা আছে
আপনাদের এই মসজিদ
এদিকে আসবে।
যদি না আসে দেখা গেলো এখান থেকে ঘুরে ওরা ওখানে গেছে।
না, এদিকে বিকাল টাইমে এদিকে আড্ডা দেওয়ার
এটা একটু বাতাস টাতাস আছে, একেবারে রোদ, এখানে তাও একটু বসা টসা যাবে। বক্সিং দিবে? হ্যাঁ, এমন দিবে দিবি একটা।
ওই নৌকা পার হয়েছে, আমরা আসতে আসতে নৌকা পার হয়েছে।
নৌকা চলে গেছে কোনো মনে হয়।
এই যে ওয়ান শট।
খাবি?
এই যে টির মতন দেখতে পাচ্ছ, টি শেপ
হ্যাঁ, কিসে
হ্যাঁ, টি বাঁধের নামকরণ হয়েছে বাঁধটি টির মতো দেখতে, তাই টি বাঁধ নাম দেওয়া হয়েছে।
এই রোদের মধ্যে আবার নৌকা, ডেঙায় বসতে পারতেছি না, আবার নৌকায়। নৌকায় যাবেন?
নৌকা ওই চরে যাচ্ছে, ওই রোদের ভিতর চরে যায় ভালো।
এই রোদের মধ্যে আবার চড়ে।
আমার চর বাড়ির পাশে চর কি দেখি।
ভালো, এটা মোটামুটি ওদের থেকে ভালো। ওই যে নৌকা কই চলে গেছে দেখছো?
রাজশাহী টি বাঁধ, বাঁধটি একদম টির মতো দেখতে, টি আকৃতির, যার কারণে বাঁধটির নামকরণ হয়েছে টি বাঁধ। ওই যেটা দেখছেন এটা হচ্ছে পদ্মা নদী, এবং পদ্মা নদী ঠিক ওই পাশেই ইন্ডিয়া, এই পশ্চিমবঙ্গের।
রাজশাহী টি বাঁধ বিনোদনের একটি কেন্দ্র রাজশাহীর। অসংখ্য মানুষের ভিড় সমাগম এখানে ঘটে। দুপুরবেলা সে তো মানুষের সমাগম কম, গরমের সময়। বিকাল আস্তে আস্তে বিকাল হলে এখানে মানুষের সমাগম আস্তে আস্তে বাড়বে। চমৎকার একটি জায়গা।